বরগুনা পৌর শহরের বিআরটিসি এলাকায় প্রত্যেকদিন দেখা যায় এক অদ্ভুত দৃশ্য। ধুলিমাখা পোশাক, অবিন্যস্ত চুল আর অনিমেষ দৃষ্টিতে রাস্তায় হেঁটে চলা এক মানসিক ভারসাম্যহীন ব্যক্তি। প্রত্যেকদিন খুঁজে বেড়ান খাবার ডাস্টবিনের কোণা থেকে, হোটেলের ফেলে দেওয়া প্লট থেকে, কিছু শুকনো টুকরো থেকে। তার নাম কেউ জানে না, কোথা থেকে এসেছেন, কী ছিল তার পরিচয়, তা কেউ বলতে পারে না। শহরের মানুষজন তাকে শুধু ভাই বলে ডাকে, অথচ সেই ভাইয়ের জীবন যেন হারিয়ে গেছে এক বিষণ্ণ অন্ধকারে। তবে এই গল্প শুধু বিষাদের নয়, কারণ এই শহরেও এখনও অনেক মানুষ আছেন যাদের হৃদয়ে জেগে আছে মানবতা। কেউ প্রত্যেকদিন দুপুরে একটি ভাতের প্যাকেট তুলে দেন তার হাতে, কেউ আবার দোকানের চা খেতে ডেকে নেন। হোটেল থেকে কিছু খাবার পড়ে গেলে এক যুবক তা যত্ন করে প্যাকেট করে রেখে দেন তার জন্য। কেউ বলেন, তার পরিবারের খোঁজ পেলে ঠিক হয়ে যেতেন। আশেপাশের দোকানদার, পথচারী, এমনকি ছোট ছোট শিশুরাও এখন যেন তাকে চেনে, আপন করে নিয়েছে। তবে এই গল্প এখানেই শেষ নয়। যদি একদিন খোঁজ পাওয়া যায় তার পরিবারের, যদি কেউ এসে বলেন, "উনি আমার বাবা, ভাই, ছেলে", তবে হয়তো ফিরতে পারে সেই হারিয়ে যাওয়া জীবন, আবার গুছিয়ে উঠতে পারে তার পৃথিবী, আবার শুরু হতে পারে নতুন এক গল্প, ভালোবাসা আর পুনর্জন্মের।